প্রান্ত থেকে মানুষ এসেছেন বছরের প্রথম দিনে মা ভবতারিণীর দর্শন করতে, পুজো দিতে। কথা বলবো সরাসরি, দেবাশিস রয়েছে সঙ্গে। দেবাশিস, Dakshineswar মন্দিরের ছবিটা ঠিক কি?
দেখো, Dakshineswar মন্দির যত বলতে পারি যে ভোরবেলা থেকে অর্থাৎ যে মানুষের ভিড় জমে সেটি কিন্তু গতকাল রাত থেকে জমেছে। অর্থাৎ আড়াইটে থেকে বিভিন্ন প্রান্তে তারা কিন্তু অপেক্ষা করেছে কখন মন্দিরের গেট খুলবে। এবং ইতিমধ্যেই তোমাকে আমি দেখাতে পারি যে ছবি, সেই ছবি কিন্তু ভিতরের এই অংশ, বাইরে যত যাবে সেই ভিড়টি কিন্তু অনেক। অর্থাৎ যে পার্কিং জোন, সেই পার্কিং জোনটা সাধারণ শুধু শুধুমাত্র ভক্তদের জন্য আজকে খুলে দেওয়া হয়েছে। সেখানেই ভক্তরা সেখানে অপেক্ষা করছে, তারা লাইন দিয়ে দিয়ে অর্থাৎ চারটে রো করে একেবারে মা ভবতারিণীর মন্দিরে সেখানে গিয়ে তারা পুজো দিচ্ছে। ফলে অপেক্ষা করতে হলেও এই অপেক্ষাটাই বোধহয় সারা মানুষ সারা বছর মানুষ কিন্তু করে থাকে। এই আজকে তো অনেক অপেক্ষা করতে হলো, কিন্তু এটা কি সারা বছরই করতে হয়, মানে এই দিনটার জন্য?
না, সারা বছর করতে হয় না, শনি মঙ্গলবারের দিন করতে হয়। তো ফার্স্ট জানুয়ারি আজকের দিনে এইরকমই লাইন।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন লাইনে?
অনেকক্ষণ, এক ঘন্টার ওপর হয়ে গেল।
মানে ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে। বহু মানুষ যারা পুজো দিয়ে ফিরে আসছেন তারাও হয়তো অনেকক্ষণ অপেক্ষা করেছেন সেখানে দাঁড়িয়ে। আজকে পিকনিক মুড, আজকে তো ফার্স্ট জানুয়ারি পিকনিক মুড, সেখানে মন্দিরে পুজো দেওয়াটা কি শুরু? একটু এদিকে থাকি, মানে
অবশ্যই মন্দিরে পুজো দেওয়া তো তো শুরু, বছরের প্রথম দিন মায়ের আশীর্বাদ নিয়ে বছর শুরু করা তো সেটা তো সব থেকে ভালো জিনিস।
কি চাইবেন মায়ের কাছে, সবার চৈতন্য হওয়ার কথা?
অবশ্যই সেইটাই চাইবো, সবার সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালোভাবেই মানে মিলেমিশে থাকুক, সেটাই চাইবো আজকালকার দিনে।
কল্পতরু দিবসের এই বিশেষ প্রভাতে ঐতিহাসিক দেবালয় প্রাঙ্গণে আগত অসংখ্য পুণ্যার্থী
একেবারে সবাই চৈতন্য হোক এটাই চেয়েছিল ঠাকুর ramkrishna দেব। আর সেই সূত্র ধরেই আজকে এই পুজো পার্বণ, মানুষের ভিড় Dakshineswar মন্দিরের ঠিক একেবারে দক্ষিণের দিকে, অর্থাৎ দক্ষিণ প্রান্তে নাট মন্দিরের পাশে রয়েছে ঠাকুর ramkrishna দেবের একটি ঘর।
যারা মা ভবতারিণীকে আজকের এই পূর্ণ দিনে
সেই ঘরে যে ঠাকুরের ব্যবহৃত সামগ্রী, সেই সামগ্রীগুলো রাখা থাকে, রাখা রয়েছে।
দর্শন ও পূজা নিবেদন করার জন্য উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে জানাই
সেখানেও কিন্তু আজ বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়েছে, সেখানে বিশেষ পুজো হবে।
নবনির্মিত যে
এখন কচি কাচারা তারাও কিন্তু আজকে এখানে চলে এসছে। পিকনিক পিকনিক হবে না আজকে নাকি?
লৌহ মাঠেলের হয়েছে সেটিকে অনুসরণ করেই
হ্যাঁ হবে না, তাহলে কি ঠাকুর পুজো দেবে? হ্যাঁ,
আমরা সবাই মিলে পিকনিক করব।
আস্তে আস্তে এগিয়ে যাবেন মন্দির প্রাঙ্গণে।
একেবারে মন্দিরে পুজো দিতে এসছে বাবা মায়ের সাথে, তারপরে তারা পিকনিক করবে, তারা কলকাতায় ঘুরতে যাবেন।
লাইন ব্যতীত কোনোভাবেই মন্দিরে প্রবেশ করার চেষ্টা করবেন না।
তবে অবশ্যই আজকের দিনটা।
একদমই দেবাশিস, সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, পিকনিক করা এবং এভাবেই নতুন বছরের প্রথম দিনকে স্বাগত জানানো। স্বাগত দু হাজার ছাব্বিশ, দিকে দিকে চলছে সেলিব্রেশন।